হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি ব্লগ হাট থেকে আবারও তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হতে চলেছে, আমি এসেছি আমার মামা শ্বশুরের বাড়ি। তো এখানটায় ভীষণ সুন্দর সুন্দর পাখি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদের ভিডিওটা করে দেখা। তো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর পাখি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর পাখি। দেখো এখানে সব জোড়ায় জোড়ায় পাখি দেখতে পাবে। আরও দেখো, দেখো এখানেও দুটোই রয়েছে, কারণ প্রত্যেকটা খাঁচায় জোড়া করে দুটো পাখি রয়েছে। দেখো বন্ধুরা, আসলে ক্যামেরার জন্য তোমাদের ভালো করে দেখাতে পারছি না, যতটা পারছি ততটা চেষ্টা করছি ভালো করে দেখানোর জন্য। আর দেখো খুব সুন্দর সুন্দর ডাকছে ওরা, আওয়াজ নিশ্চয়ই পাবে তোমরা। দেখো এখানেও রয়েছে, এখানেও জোড়ায় দুটো বসে রয়েছে পাখি। আসলে আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো নয়, তো তার জন্য ঘোলা ঘোলা আসছে। তো ভাবলাম আমি এখানে এসে সুন্দর সুন্দর পাখি রয়েছে তোমাদেরকেও ভিডিও করে দেখাই, তো তার জন্য আমি ভিডিও করছি। দেখো খুব সুন্দর সুন্দর, আরও তো প্রচুর পাখি ছিল, কিন্তু ঠান্ডায় তো অনেক পাখি মারা গিয়েছে, আর দাদু অনেক পাখি তোলেনি, তো তার জন্য দেখো এই পাখিটা বেশি দেখতে পাবে তোমরা, কারণ এই পাখিটা বেশি আছে, বাদ বাকি পাখিগুলো বিক্রি করে দিয়েছে, তো তার জন্য আরও পাখি দেখাতে পারছি না। তো আরও পাখি দাদু তুলুক, তুললে আমি তখন তোমাদেরকে দেখাবো। এখন যে কটা আছে সে কটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখেছো বন্ধুরা, পাখি বেশি এখন নেই, যে কটা আছে তোমাদেরকে দেখালাম। এরপরে দেখো বন্ধুরা, এই পাখিগুলো কত কিউট আর কত সুন্দর। আর এই যে ভাঁড়গুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভাঁড়গুলো ফুটো করা রয়েছে বড় বড়, কারণ ওরা ওর ভিতরে ডিম পাড়ে, তো তার জন্য বড় বড় করা আছে। আর মাম্মাম দেখো, মাম্মাম ওখানে এসে দাঁড়িয়ে আছে, পাখি দেখছে। মাম্মাম পাখি দেখছো? পাখিগুলো কেমন? ভালো? এই পাখি দুটো আমার ভীষণ ভালো লাগে, আর ভীষণ সুন্দর এই পাখি দুটো, খুব ভালো লাগে। আর দেখো বন্ধুরা, কত বড় অ্যালোভেরা গাছ, আর কত মোটা মোটা, কত বড় বড় পাতা। তো এগুলো অনেকে খায়, মাকে মাথায় দিলেও ঠান্ডা হয়। তো এখানটা কত সুন্দর হয়ে আছে দেখো।
বন্ধুরা, আমার মামা শ্বশুরদের এই ঘরগুলো পড়ে রয়েছে, কারণ এগুলো ভাড়ায় দিয়েছিল, তো ভাড়াটেরা চলে গেছে, তো তার জন্য পড়ে রয়েছে ঘরগুলো। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো ঘরের ভিতরে মন্দির। তো দেখো, এই মন্দিরটা দাদু পুজো দেয়। তো এটা মা কালী মন্দির, ভীষণ জাগ্রত মা। আর এপারে মা এসে রান্না করছে, কারণ আমার দিদার শরীর খারাপ, তো তার জন্য মা রান্না করছে এখানে। উনি এখানটা শুয়ে আছে, ওনার ভীষণ শরীর খারাপ, দেখতে এসছে। তো উনি এখন চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, কারণ শরীরটা ভীষণ খারাপ, তো তার জন্য শুয়ে রয়েছে। আর আমি ভিডিও করছি, মা ওদিকে রান্না করছে। আর মাম্মাম এদিকে মাছ ছাড়িয়ে খেয়ে যাচ্ছে। ও মাম্মা, মাছ ছাড়িয়ে খাচ্ছ? তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, আজকে ভিডিওটা খুব ছোট করব, কারণ দিদার শরীর খারাপ, মা রান্না করছে, মার হাতে হাতে একটু জোগাড় করে দেবো। তো ওনার শরীর খারাপ, আমরা দেখতে এসেছি, তো আমরা চলেই যাবো আজকের। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, subscribe করো, প্রচুর প্রচুর শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমি যেন ভালো ভালো ভিডিও করতে পারি তোমাদের জন্য। বাই বন্ধুরা।